আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ প্রিয় মুসলিমগণ আপনাদেরকে একটি কথা উদ্দেশ্য করে বলতে চাই আপনারা ইসরায়েলের পণ্য কিনবেন না এবং অনেককে দেখি কোকা কোলা পেপসি সেভেন আপ নিজের টাকা দিয়ে কিনে ভিডিও বানিয়ে সেগুলোকে আবার ঢেলে মাটিতে ফেলে দেয় এতে কার উপকার এতে ইসরায়েলের উপকার আপনাদের সবচাইতে অতি উত্তম কাজ হচ্ছে যেই দোকানদাররা ইসরায়েলি পণ্য কিনবে আমেরিকান পণ্য কিনবে এই ধরনের দোকানদারকে আমরা মুসলিমের শত্রু হিসেবে গণ্য করব এবং এদের এই অপরাধের কারণে তাদেরকে আমরা আমরা তো মুসলমান আমরা ইসরায়েলের সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত কিন্তু আমাদের হয়তোবা অনেক অর্থ নেই বা আমাদের হয়তো মানসিক চাপ বা রাষ্ট্রীয় চাপের কারণে আমরা যেতে পারছি না কিন্তু তাদেরকে তো আমরা পিটাতে পারবো না ইসরায়েলের সেই কুখ্যাত গুন্ডাদের তো আমরা পিটাইতে পারবো না অতএব যেই দোকানদারা ইসরায়েলের পণ্য বিক্রি করবে তাদেরকে ইসরায়েলের সৈন্য মনে করে তাদেরকে পিটাবো বাস দেখবেন সব ইসরায়েলি পণ্য নির্মূল হবে আমার কথাটা বিশ্বাস না হলে একবার আপনারা সংঘবদ্ধ দল মিলে একটি পেপার তৈরি করেন এবং যেই দোকানদার বিক্রি করবে তাকে প্রথমে সতর্কতা বানিয়ে দিন সতর্কতা করে তারপর বলবেন আমরা আপনাকে সতর্ক করেছি প্রথমবার দ্বিতীয়বার কোনো সতর্ক করব না যদি আপনি ইসরায়েলের পণ্য বিক্রি করেন তাহলে আপনি মুসলমানদের শত্রু হিসেবে গণ্য হবেন আর মুসলমানদের শত্রু হলে গণ্য হলে আপনি আমাদের এখানে হয় আপনি থাকবেন আর নয় আমরা থাকবো এতেই দেখবেন সব ঠিক হয়ে যাবে আর আপনারা আমার জন্য দোয়া করবেন